মা বোনরা কি বলেন, ভালো লাগতেছে? মজা লাগতেছে? চমৎকার গান গায় দুজন, অসাধারণ পালা। আমরা নারী পুরুষ পালা শুনলে অনেক সময় মনে করি ধুর কি উল্টাপাল্টা কথাবার্তা, কিন্তু আসলে রূপ রস গন্ধ ভালো মন্দ সব কিছু মিলাই হইল এই বাউল বিচার গান। বাউল বিচার গানে তত্ত্বশাস্ত্র সাধকের গান যেমন লাগে, আবার মাঝে মাঝে দুই চারটা মজার কথাও লাগে, তাই না? না হলে সারা রাত আপনারা বসে থাকবেন কিভাবে? ওরে ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করে না পীড়িতে, পীড়িতের বাজার ভালো না, পীড়িতে পীড়িতের বাজার ভালো না। ওরে ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করে না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না। ওরে ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করে না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
কিনার কিনা যাচাই করে না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
আসল মাল বাজারে বিকে কম, আবার নকল মালের ফইরা যারা তারাই খুব গরম রে। আসল মাল বাজারে বিকে কম, ওরে নকল মালের ফইরা যারা তারাই খুব গরম। ওরে বেচা কেনা করছে হরদম, বেচা কেনা করছে হরদম নকল কারখানা। পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না, হায় হায় বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না, বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
আমার লাইলি মজনুর বিদায়ের পালা, শ্রী ফরহাদেরই প্রেম গুদামে মাইরাছে তালা রে। লাইলি মজনুর বিদায়ের পালা, শ্রী ফরহাদেরই প্রেম গুদামে মাইরাছে তালা। এখন রজকিনীর ফুলের মালা, ওরে রজকিনীর ফুলের মালা কেউ তো কিনে না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না, হায় হায় বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না, বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না।
বড় বড় মাজারে গেলে আছে। আবার বলতে পারেন যে মাতাল এই কথাটা কেন লিখছে? বড় বড় মাজারে গেলে শত শত ফকির মিলে বোঝাই নকলি, ব্যবসা করে লম্বা চুলে। কিন্তু এই মাজারে এসে দেখলাম তিরিশ বছর আগেও যা ছিল, যেমনিভাবে মাঝখানে গোল কইরা সবাই খড়ের মধ্যে বৈশা গান শুনতো, এখনো তাই আছে। খুব বেশি ফরিদ মোল্লা বলছে যে খুব বেশি আমাদের এখনো টিনের ঘর, মানুষ বসতে দেওয়ার জায়গা নাই। অনেক জায়গায় অনেক কিছু হয়, কিন্তু এই দরবারটা কত পরিচ্ছন্ন, কত ভালো। এই দরবারে আসলে তিরিশ বছর পরে দরবারের চেহারা দেখলে বোঝা যায় যেখানে নকল কিছু না, যা আছে সব আসলই আছে। এরা ব্যবসায়ী না, এরা অরিজিনাল অলির দরবার। এবং আপনারা আসেন, আপনাদেরকে একটু আপ্যায়ন যে করবে ভালোভাবে সেই অবস্থাও তাদের নাই। যাক, ফরিদ মোল্লা এবং এখানকার গদিনিশিন পীর সাহেব যারা দায়িত্বে আছেন, সকলের উদ্দেশ্যে বলতে চাই, এই আপ্যায়ন টাপ্যায়ন যাতে আপনারা করতে পারেন, দরবার চালাইতে পারেন, আমাদের বিশেষ নজর থাকবে। আর এই মুহূর্তে আমি এই দরবারের জন্য এক লক্ষ টাকা ঘোষণা করে দিলাম। আবার বড় বড় মাজারে গেলে হাই হাই শত শত ফকির মিলে বোঝাই নকলে রে। বড় বড় মাজারে গেলে শত ফকির মিলে বোঝাই নকলে, তার ব্যবসা করে লম্বা চুলে, ব্যবসা করে লম্বা চুলে, পোড়াই টিকে না পিরিতের বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না, বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না।
বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না, বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না।
আমার মাতাল রাজ্জাক বাজারে গিয়া কাজল নামের পুতুল কিনছে, সে যে প্রেমের দাম দিয়া। আমার মাতাল রাজ্জাক বাজারে গিয়া কাজল নামের পুতুল কিনিল, সে যে প্রেমের দাম দিয়া। এখন রাত্র যায় তার গান লিখিয়া, ওরে রাত্র যায় তার গান লিখিয়া, দিন তো ফুরাই না পিরিতের বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না, বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না।
এত টাকার গান দেখিয়া
ওরে ধুম চলেছে বেচা কেনা, ওরে ধুম চলেছে বেচা কেনা, যাচাই করে না পিরিতের বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না, বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না, বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না, বাজার ভালো না, পিরিতের পিরিতের বাজার বাজার ভালো না।
তালি তালি তালি।
ধন্যবাদ আপনারা।